সোনাপুর নামে একটি গ্রাম ছিল। সেখানে একটা রুবেল নামে মধ্যবিত্ত লোক থাকত, তার স্ত্রী রিয়ার সাথে।
রুবেল বনে কখনো কাঠ কাটত, কখনো নদীতে মাছ ধরত। তা বাজারে বিক্রি করে সংসার ভালোই চলত।
কিন্তু তাদের বিয়ের বয়স হয়ে যাচ্ছে প্রায় আট বছর, তাদের কোনো সন্তান ছিল না। তার স্ত্রী একদিন বলতে থাকে যে,
আল্লাহর কাছে আমরা কি এমন পাপ করেছি যে সে আমাদের একটা বাচ্চার মুখ দেখাচ্ছে না? প্রতিদিন কত মানুষের কত কথা শুনতে হয়।
তখন রুবেল বলে,
গিন্নি, তুমি ওইসব মানুষের কথায় কান দিও না তো, দেখো আল্লাহ আমাদের খুব সুন্দর একটা সন্তান দিবে, সে যা করে ভালোই জন্যই করে। আর বেশি কথা না বলে চলো তো শুয়ে পড়ি, কালকে একটা সাধুর কাছে যাব।
তখন রিয়া বলে,
আচ্ছা চলো, বেশি কথা না বাড়িয়ে শুয়ে পড়ি।
সকাল হতেই তারা রাতের কিছু বেঁচে থাকা ভাত খেয়ে একটা সাধুর কাছে যায়। সাধুর কাছে গিয়ে তারা সবকিছু বলে। সাধু সবকিছু বুঝতে পেরে তাদের একটা পাথর দেয় এবং সাধু বলে,
রুবেল, তোমার স্ত্রী যেই বালিশে ঘুমায় সেই বালিশের নিচে এই পাথর রেখে ঘুমাতে বলবে, দেখবে কয়েক মাসের ভেতরে সঠিক ফল পাবে।
সাধুর কথা মতো রিয়া বালিশের নিচে পাথর রেখে ঘুমাতে থাকে। এভাবেই তাদের দিন যাচ্ছিল। এভাবে দেখতে দেখতে রুবেলের স্ত্রী ফুটফুটে একটা মেয়ে সন্তানের জন্ম দেয়। মেয়ের নাম রাখলে পরী, কারণ মেয়ে দেখতে যেমন সুন্দরী তেমন ফর্সা। দেখতে দেখতে তাদের মেয়ে বড় হয়ে যায়। তাদের মেয়েকে তারা খুব ভালোবাসে। যখন যেটা বলতো সামর্থ্য হলে সেটাই এনে দিত।
রুবেলের মেয়ে পরী একদিন তার ফুল বাগানে দাঁড়িয়েছিল। এমন সময় রাজার ছেলে বাগানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। তখন পরীকে দেখে বলে,
এই তুমি তো অনেক সুন্দর, তোমার নাম কি?
তারপর পরী বলে,
আমার নাম পরি, আপনি কে? আপনাকে তো চিনলাম না।
তখন রাজার ছেলে বলে,
আমার নাম অ্যাঞ্জেল, আমি এই রাজ্যের রাজার ছেলে।
তখন রাজার ছেলে বলে,
তুমি অনেক সুন্দর, তোমাকে আমি বিবাহ করতে চাই।
তারপর পরী বলে,
কি আমি কিছু বলতে পারবো না, আমার মা বাবা যা বলবে তাই।
তখন রাজার ছেলে বলে,
তাহলে চলো তোমার মা বাবার কাছে।
তখন পরী আর অ্যাঞ্জেল পরীর মা বাবার কাছে যায়।
তখন রুবেল বলে,
তুমি কে? তোমাকে তো চিনলাম না।
তখন রাজার ছেলে বলে,
আমি এই রাজ্যের রাজার ছেলে, আমার নাম অ্যাঞ্জেল। আপনাদের কোনো আপত্তি না থাকলে আমি আপনাদের মেয়েকে বিবাহ করতে চাই।
তখন রুবেল বলে,
তোমার মা বাবা কি মেনে নিবে?
তখন রাজার ছেলে বলে,
আমার বাবা একজন ভালো মানুষ, আপনাদের কোনো সমস্যা নাই।
তখনই রুবেল রুবেলের স্ত্রী, মেয়ে আর এই রাজ্যের রাজার ছেলের সাথে তার মা বাবার কাছে যায় এবং গিয়ে রাজার ছেলে রাজাকে বলে,
বাবা, আমি এই মেয়েকে পছন্দ করেছি, তোমার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি এই মেয়েকে বিবাহ করতে চাই, তুমি কি রাজি আছো?
তখন রাজা বলে,
আচ্ছা ঠিক আছে, তোর যেহেতু পছন্দ তাহলে আমাদেরও পছন্দ। ঠিক আছে, তোর ইচ্ছামতো তুই বিবাহ কর, তাতে আমার কোনো আপত্তি নাই, কারণ তোর সুখ মানে আমাদের সবার সুখ।
তারপরে রাজ্যের রাজার ছেলে এঞ্জেলেরা রুবেলের মেয়ে পরীর সাথে বিবাহ হয়। তারপরে তারা সুখে সংসার শুরু করে।